এই রুমালে রুটি। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।
আগে ভাত দিয়া ডাল দিয়া দেখা পোলাও করে।
জুম্মার নামাজ পড়ে আসলাম। আপনাদের আপা তৈরি করেছে দুপুরের খাবার।
তো ডাল খাবি না বা?
এটা কি পাক করছে? মুরগির মাংস না? আর নিচে পোলাও। আর এখানে কি আছে? এটা ডাল,
ডাল, সাদা ভাত, তারপরে ভাজি,
সাদা ভাত, মাশাআল্লাহ। এরপরে আছে একটা ভাজি, এটা সকালে আমরা পরোটা খেয়েছিলাম সেই ভাজি। আর আছে কোমল পানীয়, আর সাথে আছে সালাদ।
সালাদ।
ও সরি, লেবু। ওই তো লেবু তো সালাতের পর্যায়ে পড়ে। যাই হোক, ভুল বলছি আমি। তো খাবার খাচ্ছি দুপুরের।
দুপুরে খানা খায় আমাদের রাত্রে এলো সেন্টারে খাবার,
রাত্রে একটা বিয়ের দাওয়াত আছে, সেইটা পুরান ঢাকাতে। তো ইনশাল্লাহ বাদ আসর রওনা হয়ে আমরা যাবো ইনশাল্লাহ। তো চলনের, হ্যাঁ বিয়ের চলন আর কি, বউ আনতে যাবে।
রাত 10টায় চলন। বউ আনতে যাবে 5 তারিখ আছে অনুষ্ঠান, সামনের 5 তারিখ।
তো সেখানে গিয়ে যদি কোনো ভিডিও আমরা করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করব।
আর দুইটা গায়ক গেছে, গায়ক আমরা
তো সামনে আবার বৌভাত আছে 5 তারিখ, ইনশাল্লাহ দেখাবো।
গ্যাপ দিয়ে নিছি,
গত সপ্তাহে গেছে একটি বিয়ে, এই সপ্তাহে একটি দ্বিতীয়, এক এক হ্যাঁ।
মানে একই জনের দুইটা ছেলে বিয়ে। চাচারই, আমাদের চাচা লাগে রিস্তায়, তার দুই ছেলে একসাথেই বউ উঠাই আনতেছে, কিন্তু দুই দিন দিন আক পিস করে আর কি।
তো
আগে ভাজি দিয়ে তরকারি দিয়ে ডাল দিয়ে খাও, পরে পোলাও খাও। আর যেহেতু আমাদের ছেলে যাবে না, এই জন্য আর কি বেশিরভাগ রান্না করে দিয়ে গেলাম, কারণ আমরা রাত্রে কখন না কখন আসি, এই হলো কথা।
বিসমিল্লাহ। রায়হান যাবে না, পুষি থাকবে আর রায়হান থাকবে। আপনার দুপুরে খাওয়া দাওয়া সেরে আসরের দিকে রওনা দিয়ে চলে যাবো। আবার ইনশাল্লাহ 10টায় ওখানে অনুষ্ঠান, তো আসতে আসতে হয়তো 12টা 1টা বেজে যাবে। এই জন্য ওর জন্য পাক করে রাখলো আর আমরা এখন খাচ্ছি। তো দেখুন, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। ভালো মন্দ কী হয় এটা কমেন্ট করে আপনারা জানাবেন বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল। আর আমাদের Kazi vlogs YouTube channel, এটাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। অনেক সাজগোজ হয়েছে আজকে আমাদের। হ্যাঁ, তো সাজগোজের অর্থ আছে অবশ্যই। যাইতেছি একটা অনুষ্ঠানে আমরা, বিয়ের চলন। তো এখন বাজে 5:45 বিকেল। তো আমি আর আপনাদের আপা যাবো, রায়হান যাবে না।
আসসালামু আলাইকুম। তো আমরা তো বলছি আগে আমরা বিয়ে অনুষ্ঠান যাচ্ছি, তো রাতে 10টায় চলন, এখন আমরা 7টা 6টায় রেডি হয়ে গেলাম। তো দোয়া করবেন যেন সহি সালামত যেতে পারি, সহি সালামত আসতে পারি। আসসালামু আলাইকুম।
লাল হয় কে পুলিশ থেকে আমরা এখন অটো লইয়ে যাবো না, কোন জায়গায়? বাবু বাজার ব্রিজের গোড়ায়। আর এটা আন্দাজের এটা। অবশেষে আইসি আমরা নয়া বাজার না বাবু বাজারে। তো বিয়ে বাড়ি যদি এটা
নামতাছে না হয় না আড়াই দেয় মা নেই ভাই নেই আবার
কি কয় মারো হয়েছে কেন?
ওই দুটো দুটো মারা শুরু করবো।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে বাবু বাজার ব্রিজের উপরে। তো রাতের বেলা তো সদরঘাট, এই যে সামনে সদরঘাট দেখা যায় না, অন্ধকারে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। এটা হলো লালটা যেটা পাশে, এটা হলো স্টিমার, কিন্তু অন্ধকার রাতের বেলা তো বোঝা যাচ্ছে না। পাশে একটা লঞ্চ, এটা বরিশালের লঞ্চ, বড় লঞ্চ এটা। আর একটু মাঝখানে চলেন। ওরে বাবা, লাইটের নিচে লাল দেখা যাচ্ছে। বুড়িগঙ্গার পানি এখন পরিষ্কার,
ওইখানে একবারে সাদা বন্ধ নাই, মোবাইল টোবাইল পড়ে যাবে সাবধানে।
কিন্তু বর্ষাকাল দেখে পরিষ্কার, বর্ষাকাল দেখে পানি পরিষ্কার।
হ্যাঁ, বর্ষা এটাই কইছে একজন, ভাই বর্ষা পানি তো।
হ্যাঁ, এই পানি এখন যে পরিষ্কার দেখা যায়, পানির যদি স্রোত কানাল নামতাছে, বুঝছেন না, পানি ওই উত্তর দিক থেকে এসে দক্ষিণের দিয়ে নামে সাগরে নামে যেতেছে, পদ্মা মেঘনা হইয়া, যার কারণে পানি এখন পরিষ্কার। এটা পৌষ মাঘ মাসে আসবেন, মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবেন, দেখবেন যে দুর্গন্ধ, হাঁটা যায় না। ওপারে হলো যে সামনে বাবু বাজার। তো যাই হোক, অনেকক্ষণ আমরা হাঁটাহাঁটি করে এসে বাবু বাজার ব্রিজের উপরে দাঁড়াইলাম। বিখ্যাত টার্মিনাল বাংলাদেশের Dhaka শহরের মেইন গেট সদর গেট, সদরঘাট। চলিয়ে আসছে আমরা রওশন।
জামাই বউ বসবে নাকি?
আমার তিনটা মিল যে আগের মতো ওই মারুফ এসে দেবো।
হ্যাঁ, মেয়ের পক্ষ।
এ মারুফ, ওই যে আগের বার না আমরা ওই টেবিলটা বসছিলাম লাল।
এই আমিন, ভালো করে একটু সুন্দর করে একটু পোস্ট টোস্ট দে। রুমালের রুটি, হ্যাঁ, এই রুমালের রুটি, গরুর মাংস আর রুমালের রুটি প্রথম। কাকে ওরা বইছে কই খাইতে? তোর আম্মু খোঁজ দি, খোঁজ খোঁজ। এই সুন্দরের একটু ফিরাও।
1 2 3 আপু, আটটু বডি করবে আপু, আটটু বডি করবে, আরো বডি করবে। হ্যাঁ নতুন ভাবি আমি তাকাই।
বাইক না বউ, ও বাইক না বউ।
হ্যাঁ তো বড়টা।
আসো আসো আসো। খাইছে? কিরে ইয়ামিন কি আবার খাবে নাকি? খাইছে।